ঈদের দিন এই কাপড় পরবা তো সবাই, তাই না? ঠিক আছে, এই কাপড় পরে তোমরা সবাই সবার জন্য দোয়া করবো, ভালো থাকবা। আর আরেকটা কথা বলি, তোমরা পথশিশুর কথা বলাটা আমার কাছে খুব একটা সুন্দর লাগছে না। তোমাদেরকে আরো ভালো হতে হবে, সুন্দর কাপড় চোপড় পরবা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, আর খুব পড়ালেখা করার চেষ্টা করবা, ঠিক আছে? তোমরা কি স্কুলে যাও নাকি? কেউ স্কুলে যাও? স্কুলে যাবা। আমরা চেষ্টা করবো এখানে কিছু বৈকালীন স্কুল পড়ালেখা কয়েকটা সংগঠন মনে আছে না, একটা ভালো কাজ, এর চেয়ে আরো বেশি ভালো কাজ হবে যদি তাদেরকে আমরা জ্ঞান দিতে পারি। তা আমি মনে করি আরো সামাজিক সংগঠন এখানে সক্রিয় হওয়া উচিত। বিশেষ করে আমি দেখেছি যে বৈকালীন বা সান্ধ্যকালীন পড়ালেখা একটা ব্যবস্থা যদি আমরা করতে পারি, এরকম সামাজিক সংগঠন আরো এগিয়ে আসবে। এবং যদি সেরকম এগিয়ে আসে, আমি ব্যক্তিগত পর্যায় থেকে সহায়তা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এবং যদি সুযোগ থাকে, লাল সবুজকেও বলবো, যদি সুযোগ থাকে তোমরা এরকম একটা ইনিশিয়েটিভ নিতে পারো। এবং সেদিক যদি সেটা হয়ে থাকে, দেখবে শিক্ষকরা আরো এগিয়ে আসবেন। এই আশাবাদ ব্যক্ত করছে। তোমাদের সুন্দর ঈদ কাটুক, সবাই আনন্দের সাথে ঈদ করো, আমরাও তোমাদের সাথে আনন্দের সাথে ঈদ করবো। এই
সব কিছুতেই ওদের যে অংশগ্রহণ, এবং আমার মনে হয় এটার মধ্য দিয়ে যে একটা মেসেজ, হ্যাঁ, যেটা তারা সমাজকে জানাতে চায়, আমাদের ব্যক্তিকে জানাতে চায়, আমি এটার জন্য ওদেরকে সাধুবাদ জানাচ্ছি। এবং একই সাথে আমি আসলে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের স্যাররা, প্রশাসনে যারা আছেন, আমাদের ট্রেজারার স্যার, আমাদের প্রবৃত্তি শিক্ষা মাহফুজ স্যার, সেলিম স্যার যারা উপস্থিত থেকেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা শত ব্যস্ততার মধ্য থেকেও এই আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এবং এটা আমি মনে করি একমাত্র কারণে যে এটার এই সংগঠনের যে উদ্দেশ্য।
পরিবার সদস্য আমরা ভাই বোন অনেক। যদি আমাদের ওইটা সুবিধা হয়েছে, আমরা লেনদেনটা শিখেছি।